শুভ সকাল। আজ সোমবার, এখন বাজে পৌনে সাতটা। আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, সারা রাত প্রচণ্ড হাওয়া ছিল, তো এখনও খুব হাওয়া বইছে। তো সকালে উঠে সকালে অনেক সকালে উঠে গেছিলাম, আবার শুয়ে পড়েছিলাম। তো মা সব সব কিছু কাজ করে নিয়েছে, বাসি কাজ করে নিয়েছে। আমি উঠে এখন চলে যাব। এদিকে ঘরের পাশেই একটা মা জমি রয়েছে, তো ওটাতে ভুট্টো করিয়ে করেছে বাবা ওরা। তো বাবা ভুট্টো ছিঁড়তে গেছে, আমি ডেলি নিয়ে আনতে যাব এখন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভুট্টোগুলো ছেঁড়া শেষ। সকালে উঠে এগুলো ভুট্টো বাবা আর আমি ছিঁড়ে তুলে নিয়েছি। আকাশটা ভালো না, তাই শুকনোগুলো তুলিয়ে দেওয়া আছে, আরও রয়েছে কাঁচা ওগুলো রয়েছে, তো ওগুলো আর তুলবো না। তো আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি। তো ভুট্টো ছিঁড়ে চলে আসলাম বাড়িতে। তো এসে এখন বাজে সকাল আটটা। তো এখন বাবা, আমি, মা মিলে বসে চা খাচ্ছিলাম। তো চা খেয়ে বাবা চলে যাবে কাজে, আর আমিও চলে যাব বাড়িতে। খাওয়া দাওয়া করে, চান করে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে সকাল সকাল। তো রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছি। এখন বাজে বেলা বারোটা। বাড়িতে এসে দেখি এক দেওরের ছেলের অন্নপ্রাশন আজকে। তো বাজ বাজনা যাচ্ছিল রাস্তা দিয়ে, রাস্তার ধারে। তো আমি যাব না, আমার দুই ছেলে তোমাদের দাদাভাই চলে যাবে।
তো মাঠে ছাগল দেওয়া হয়েছে, দেওয়া ছিল, বড় ছেলে দিয়ে দিয়েছে, তো ছাগলটা নিয়ে আসলাম। তো আজকে তোমাদের দাদা ভাই বাড়িতেই কাজ করেছিল, শেয়ার করতে পারিনি। তো এই গ্রিলগুলো বানিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, আরও অনেক মাল রয়েছে, যখন কমপ্লিট হয়ে যাবে তখন পুরোটাই শেয়ার করব। গ্রিলগুলো বানিয়ে কিছুটা রেডি করে খাওয়া দাওয়া করে চলে গেছে অন্য জায়গায়, একটু ইমার্জেন্সি কাজ ছিল, কাজে চলে গেছে। আমি খাওয়া দাওয়া করে উঠোন ঝাড় দিয়ে এখন চলে যাব মোটরের কাছে। মোটর চালিয়ে এসেছি, তো সারা দিনটা পুরোটা দিনই চলছিল, তো এখন বন্ধ করে দিয়ে আসবো।
তো চলে আসলাম আমার মেজো ভাসুরের বাড়িতে। মেজো যা ওদিকে বসে রয়েছে। তো ভাস্তির কাছ থেকে ওর সাইকেলটা নিয়ে নিব, আমাদের লেডিস সাইকেল নেই, সাইকেল নিয়ে চলে যাব মোটরের কাছে।
তো ছোট ভাস্তির কাছ থেকে সাইকেল নিয়ে নিলাম, ওর সাইকেলটা নিয়ে নিলাম, সাইকেলে করে চলে যাব। হেঁটে যেতে অনেকক্ষণ টাইম লাগে, তাই তো সাইকেল চালিয়ে চলে যাচ্ছি। এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি, এক হাত দিয়ে শ্যুট করছি।
তো মোটর বন্ধ করে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এখন দেখ এখন এদিকে আত্মীয় এসেছে, তোদের সঙ্গে গল্প করছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।